জয় যীশু সবাইকে। আজকের আমরা আলোচনা করতে চলেছি প্রভু যীশু কিভাবে পাঁচটি রুটি এবং দুইটি মাছ নিয়ে পাঁচ হাজার লোকেদেরকে খাইয়েছিলেন। তাহলে আসুন শুরু করা যাক। বাইবেল আমাদেরকে বলে, একদিন যীশু খ্রিস্ট নৌকায় উঠে একটি নির্জন স্থানে যাচ্ছিলেন। যখন লোকেরা সেই খবর পেল, তখন তারা বিভিন্ন অঞ্চল থেকে অনেক লোক তার পিছনে চলতে থাকে। যখন যীশু সেই ভিড়কে দেখলেন, তখন তাদের প্রতি করুণাবিষ্ট হয়ে তিনি তাদের সমস্ত অসুস্থতা থেকে তাদেরকে সুস্থ করলেন। আর তারা সন্ধ্যা পর্যন্ত তারা সবাই যীশু খ্রিস্টের কাছেই রইলেন। কিন্তু যখন সন্ধ্যা হতে লাগলো, তখন তার শিষ্যরা তার কাছে এসে বললেন, হে প্রভু, রাত হতে যাচ্ছে, লোকদিগকে বিদায় করুন, যেন তারা আশেপাশের গ্রামে গিয়ে তাদের নিজেদের জন্য খাবার কিনতে পারে। কিন্তু যীশু তাদেরকে বললেন, এদের যাওয়ার প্রয়োজন নেই, তোমরাই এদেরকে খাবার দাও। তখন ফিলিপ যিশুকে বললেন, হে প্রভু, আমরা এদের জন্য কোথা থেকে এত খাবার আনব? এদের জন্য তো দুই শত সিকির রুটিও যথেষ্ট হবে না। তখন পিতরের ভাই আন্দ্রিয় যিশুকে বললেন, এখানে একটি বালক আছে, যার কাছে পাঁচখানা রুটি এবং দুটি মাছ আছে। যিশু বললেন, সেগুলিকে এখানে আমার কাছে আনো। আর যিশু লোকদিগকে ঘাসের ওপর বসিয়ে দিতে বললেন। যখন সেই পাঁচটি রুটি এবং দুইটি মাছ যিশুকে দেওয়া হয়েছিল, তখন যিশু সেটিকে স্বর্গের দিকে তুলে পিতাকে ধন্যবাদ দিলেন এবং রুটি কয়েকখানি ভেঙে শিষ্যদিগকে দিলেন, যাতে তারা সমস্ত লোকদিগকে দিতে পারে। আর সমস্ত লোকেরা তা খেয়ে তৃপ্ত হয়েছিল এবং তার মধ্য থেকে আবার বারো ডালা বেঁচেও গিয়েছিল। বাইবেল আমাদেরকে বলে, যারা সেই খাবার খেয়েছিল তারা স্ত্রী এবং শিশু ছাড়া অনুমান পাঁচ হাজার পুরুষ ছিল। পাঁচ হাজার জনকে খাবার খাওয়ানো এমন একটি অলৌকিক ঘটনা যা আমরা চারটি সুসমাচার পুস্তকে এর উল্লেখ দেখতে পাই। আসুন আমাদের ত্রাণকর্তা যীশু খ্রিস্টের দ্বারা সম্পাদিত এই মহান অলৌকিক ঘটনার তাৎপর্যের মধ্যে গভীরভাবে ডুবে যাওয়া যাক। হাজার হাজার লোক প্রভু যীশু খ্রিস্টের পিছনে চলত, কারণ তারা দেখেছিল যে যিশু অদ্ভুত অদ্ভুত কাজ করত। তারা যিশুর কথাকে শুনতে আর তার কাছ থেকে সুস্থ হওয়ার জন্য তথা তাকে দেখার জন্য তার পিছনে চলত। সেই দিনেও এমন হয়েছিল, লোকেরা হাজার হাজার সংখ্যায় তার পিছনে এসেছিল, যাদের মধ্যে যিশু অনেক আশ্চর্যের কাজ করেছিলেন। কিন্তু যখন সন্ধ্যা হতে লাগলো, তখন আমরা দেখতে পাই যে শিষ্যরা চিন্তিত হতে লাগলো।
তারা চাইছিল যাতে যিশু সমস্ত লোককে বলে যেন তারা আশেপাশের গ্রামে গিয়ে নিজেদের জন্য খাবারের ব্যবস্থা করে নেয়। শিষ্যরা বহু সময় যিশুর সাথে ছিল, তবুও তারা যিশুকে চিনতে পারেনি। সেই জন্য তারা বলল, হে প্রভু, আমরা এত লোকের খাবারের ব্যবস্থা কোথা থেকে করব? কারণ তারা এর আগে যিশুকে অন্যদেরকে সুস্থ করতে, ভূত তাড়াতে আর মৃত লোকেদের জীবিত করতে দেখেছিলেন। তাই তারা মনে করেছিল যিশু শুধু এটুকুনি করতে পারে। তাই তারা এত ভিড় দেখে ভয় পেয়ে গিয়েছিলেন। তারা ভাবতে লাগলো, এত লোকেদের খাবারের ব্যবস্থা কোথা থেকে করবে? আমাদের সাথেও এমনটাই হয়। আমরা তো ঈশ্বরের সাথে চলি, কিন্তু কখনো কখনো আমরা বুঝতে পারি না যে যিশু কি কি করতে পারে। সেখানে কি মাত্র পাঁচ হাজার লোক ছিল? মথি সুসমাচার পুস্তকে উল্লেখ রয়েছে যে সেখানে মহিলা এবং শিশু ছাড়াও প্রায় পাঁচ হাজার পুরুষ ছিল। তাই মহিলা ও শিশুদেরকে মিলে প্রায় পনেরো হাজারেরও বেশি মানুষের উপস্থিতি সেখানে ছিল। যিশু শিষ্যদের কাছ থেকে পাঁচটি রুটি এবং দুইটি মাছ নিয়েছিলেন এবং সেটিকে পাঁচ হাজারেরও বেশি লোকেদের খাবারের ব্যবস্থা করেছিলেন। এটা আমাদেরকে দেখায় যে ঈশ্বর আমাদের যা কিছু আছে তা গ্রহণ করবেন এবং তাতে আশ্চর্যভাবে আশীর্বাদ করবেন। মনে রাখবেন, আমাদের নম্র প্রতিভা, আমাদের যা কিছু আছে তা সামান্যই হোক না কেন, সেটিকে ঈশ্বরের কাছে আনতে হবে এবং তিনি তাতে অলৌকিকভাবে কাজ করবেন। বাইবেল বলে যে যিশু লোকেদের প্রতি করুণায় পূর্ণ হয়ে গিয়েছিলেন, কারণ তারা একটি রাখালবিহীন ভেড়ার মতো ছিল। এবং তারপরে আমরা দেখতে পাই যিশু লোকেদেরকে সবুজ ঘাসের ওপর বসাতে বলেছিলেন। এখানে আমরা গীত সংহিতার তেইশ অধ্যায় এক থেকে দুই পদের পরিপূর্ণতা প্রত্যক্ষ করতে পারি। সেখানে লেখা রয়েছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে আমাকে চালান। সমস্ত মানুষ কি খাদ্য খেয়ে সন্তুষ্ট হয়েছিল? হ্যাঁ, বাইবেল বলে সকলে খেয়ে তৃপ্ত হল। বাইবেল বিশেষভাবে উল্লেখ করে যে লোকেরা যতটা চেয়েছিল ততটা খেয়েছিল এবং তারা সন্তুষ্ট হয়েছিল। যিশু আমাদের জীবনে প্রচুর রূপে আশীর্বাদ বর্ষণ করবেন, শুধু আমাদেরকে তার উপরে সম্পূর্ণরূপে নির্ভর হতে হবে। ওই রুটি এবং মাছ তখনই বৃদ্ধি পেয়েছিল যখন সেটিকে যিশুর কাছে নিয়ে আসা হয়েছিল। যদি আমরা নিজেদের ঘরের সমৃদ্ধি চাই, তাহলে আমাদের পরিবারের ইনকাম এবং সমস্ত বিষয়বস্তুকে যিশুর কাছে আনতে হবে।
বন্ধুরা, যখনই আপনাদের পরিবারে কোনো অর্থ আসে, সেটিকে খরচ করার আগে যিশুর কাছে নিয়ে আসুন এবং সেটার জন্য যিশুকে ধন্যবাদ দিন। আর যিশুর কাছে প্রার্থনা করুন যেন এই অর্থের উপরে যিশুর আশীর্বাদ যেন সব সময় থাকে, এটা যেন ভুলভাবে ব্যয় না হয়। যখন আপনি যা কিছু ইনকাম করেন তার প্রথম অংশ সবার প্রথমে যখন প্রভুকে দেবেন, তখন আপনি দেখবেন যে আপনার ওই সামান্য অর্থে ঈশ্বর কতটাই না আশীর্বাদ করবেন। আপনার কাছে ওই সামান্য অর্থ আপনার জন্য অনেক হয়ে যাবে। এটা গুরুত্ব রাখে না যে আপনি কতটুকু ইনকাম করেন, কিন্তু এটা গুরুত্ব রাখে যে আপনার ধন বা ইনকাম কতটা আশীর্বাদ প্রাপ্ত। আমি আপনাদেরকে বলতে চাই, যেমন পাঁচটি রুটি এবং দুইটি মাছ দিয়ে পাঁচ হাজার লোক খেয়ে তৃপ্ত হয়েছিল এবং বারো ডালা বেঁচেও গিয়েছিল, ঠিক তেমনই আপনার ঘরের সমস্ত প্রয়োজন পূর্ণ হয়ে যাবে এবং আপনার কাছে অতিরিক্তই থাকবে, অভাব কখনোই হবে না যখন আপনি এই বিষয়গুলোকে গুরুত্ব দেবেন। যিশু লোকেদেরকে সুস্থ করলেন এবং তাদের কাছে ঈশ্বরের রাজ্যের প্রচারও করলেন। তাদের আরামের জন্য তাদেরকে সবুজ ঘাসের উপর বসালেন। যিশু তাদেরকে ঈশ্বরের রাজ্যের বিষয়ে শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে যেমন আত্মিক খাদ্য দিয়েছিলেন, ঠিক তেমনই তিনি তাদের শরীরের প্রয়োজনের জন্যেও শারীরিক খাদ্যের ব্যবস্থাও করেছিলেন। এটা হতেই পারে না যে কেউ তার পিছনে চলে তার প্রয়োজনের দিকে তিনি নজর না দেন। তিনি পাঁচ হাজারেরও বেশি লোককে খাওয়ালেন এবং তারা খেয়ে সন্তুষ্ট হলেন। মেষপালক যেমন মেষেদের খাবারের প্রয়োজন পূর্ণ করে, তাদের দেখাশোনা করে, মেষেদেরকে যেমন সঠিক পথে চালনা করে, ঠিক একইভাবে যিশু ভালো মেষপালকের ভূমিকা পালন করলেন, কারণ যিশুই হলেন মেষপালক আর আমরা হলাম তাহার মেষ। বাইবেল ভালো মেষপালকের ভূমিকা বর্ণনা করে। বাইবেল বলে, আমি সর্বাধিপতি প্রভু তোমাদের বলছি, আমি স্বয়ং আমার মেষপালের দেখাশোনা করব। একজন মেষপালক যেভাবে তার মেষপালের যত্ন নেয়, আমিও সেইভাবে তাদের যত্ন নেব এবং যারা এদিকে ওদিকে ছড়িয়ে পড়েছে তাদেরকে এক জায়গায় নিয়ে আসব। বিপদের অন্ধকারে যেসব জায়গায় তারা ছড়িয়ে পড়েছিল সেই সব জায়গা থেকে আমি তাদেরকে খুঁজে নিয়ে আসব। ইসরায়েলের ভূমির পাহাড়ের গায়ে, ঘাসে ঢাকা মাঠে, উপত্যকায় চড়ানির সবুজ সমারোহের মাঝে আমি তাদের নিয়ে যাব। আমি হব আমার মেষ দলের মেষপালক। আমি খুঁজে দেব তাদের বিশ্রামের জায়গা। আমি সর্বাধিপতি প্রভু এ কথা বললাম। যারা হারিয়ে গেছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তাদের আবার ফিরিয়ে আনব। যারা আহত তাদের ক্ষত বেঁধে দেব। যারা অসুস্থ তাদের নিরাময় করে তুলব। হ্যাঁ, যিশু হলেন আমার মেষপালক আর আমি হলাম তাহার মেষ। তিনি আমার জীবনের সমস্ত প্রয়োজন পূরণ করেন।